আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। গতকালকে চলে আসছি গ্রামের বাড়িতে, কোনো কথা না বলে। গতকাল স্কুল ছুটি হওয়ার পরে সোজা বাসায় এসে সব কিছু গুছিয়ে ১ ঘন্টা ৪০ মিনিট লেগেছে আমাদের গ্রামের বাড়ি আসতে। তো এসেই তো কাজে লেগে পড়েছি। এসেই দেখি আমার ঘরটা একটু আগোছালো আছে, আমি না থাকলে যা হয় কি আর করব। কিন্তু উঠানটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর গত ২-৩ দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমার সুন্দর ফুল গাছগুলো পাতাগুলো একদম ধুয়ে মুছে গিয়েছে আর সবুজ পাতা বের হচ্ছে। আর এই তো দেখছেন ক্যামেরার সামনেই আছে গন্ধরাজ। এত গতবার ভিডিও আমি দেখিয়েছিলাম, এত সুন্দর মানে এত গাছ ভরা ফুল ছিল, কিন্তু আসার পরে দেখছি সব ফুলগুলো একদম ফুটে ঝরে পড়েছে। কি আর করবো, আসার পরে দু একটা ফুল আছে আর দু একটা কলি আছে, ফুটবে আস্তে আস্তে, ওগুলোও শেষ হয়ে যাবে। তো আসার পরে তো অনেক কাজ থাকে বাড়িতে, নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানে অনেক কাজ আছে, যার জন্য হুট করে চলে আসছি। আসলে বলাই হয়নি। আমার আবার এরকমই হয়, যেখানেই যাই হুট করে চলে যেতে হয়, প্রোগ্রামও হুট করেই হয়ে যায়, যার জন্য মানে অনেক জায়গাতেই দৌড়াদৌড়ি করতে হয়। আমার জানেন দুটো বাড়ি গ্রামের বাড়ি, যার জন্য দুটো বাড়িতেই দৌড়াদৌড়ি করতে আমার দিন যায়, বগুড়া যেতে হয়। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন, বলেন যে আপু আপনি অনেক জার্নি করেন, অনেক দৌড়াদৌড়ি করেন, আপনার উপরে অনেক দায়িত্ব। হ্যাঁ, আসলে এটা অবশ্য ঠিক, মানতেই হবে, কারণ বাড়িতে বউ আমি একাই। আমার যা তো লালমনিরহাটে থাকে, যার জন্য তারা খুব একটা যে বাড়িতে আসেন না, হয়তো বছরে দু একবার আসেন কোনো অনুষ্ঠান আর ঈদ হলে। আর সব দায়িত্ব আমার উপরেই থাকে। আর আমি তো শ্বশুর শাশুড়িকে নিয়েই থাকি, যার জন্য চারিদিকে আমাকে দেখে রাখতেই হয়। তো এসে একটু মন খারাপ হয়ে গেছে, কারণ আমার যে হাতে আপনারা জানেন অনেকেই প্রায় ভিডিওতেই দেখেছেন যে আমার একটা মুরগি আমার হাতে ধরে খেত। মানে আমি যতক্ষণ পর্যন্ত ওকে না খাইয়ে দেবো হাতে ধরে ততক্ষণ পর্যন্ত খাবে না। আমি না থাকলেও আপা খাওয়ায়, হাতে ধরেই খাওয়ায় আলাদা করে, কারণ ও সব মুরগির সাথে একা একা খেত না। আমার গত সপ্তাহের ভিডিও হয়তো আপনারা দেখলেও দেখতে পারেন, সে মুরগিটাকে আপনারা দেখতে পারবেন। এত সুন্দর কিউট, আমার হাতের উপরে উঠে উঠে বসে খেত, কিন্তু সেই মুরগিটা কুকুর কামড়ে নিয়ে গেছে। কি যে একটা অবস্থা, খুবই মন খারাপ হয়েছে। এত পোষ মানানো ছিল সে মুরগিটা আমার, আর সেটাই নিয়ে গেল। যাই হোক, যেটা হবার তো হবেই, হয়তো রেজেকে ছিল কুকুরের, যার জন্য ওটা নিয়ে গেছে। আর মুরগিগুলো আস্তে আস্তে কমেই যাচ্ছে একটা একটা করে।
আর এই তো বাবা প্রত্যেক দিন এগুলো করবে, উঠোনের মাঝখানে এসে সাইকেলটা রেখে দিবে, আর প্রত্যেক দিন আমাকে এইভাবে সাইকেলটা এখানে রেখে দিতে হবে সাইড করে। আর এই তো রান্নাবান্না শেষ করে আজকে একটু মাংস রান্না করব। আর চলে যাব, খুব একটা দিন থাকবো না, সপ্তাহখানেকই থাকতে হবে, হয়তো আগামী সোম মঙ্গলবারের দিকেও যেতে পারি। কাজটা যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি যেতে পারবো। আর শনিবারে তো নিবিড়কে নিয়ে ইনায়তপুর হসপিটালে যাব, সিরাজগঞ্জ ইনায়েত বেলকুচি থানা ইনায়তপুর হসপিটাল। ওখানে নিবিড়ের কিছু টেস্ট আছে, করতেই হবে। ওখানে টেস্টটা করা হয়ে গেলে এই রিপোর্টটা নিয়ে আবার বগুড়া সেই ডাক্তারকে দেখাতে হবে। সব মিলিয়ে কাজ, টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে যাব। আর বাড়িতে না থাকলে আসলে একটু ভালো লাগে না। আর আমার এত সুন্দর সুন্দর গাছগুলো যত্ন নিতে পারি না। আর এখন তো গাছ লাগানোর সিজন, এখন তো বৃষ্টি হচ্ছে, যত গাছের চারা বসাতে পারতাম, কিন্তু কি করব, এখানে তো আর থাকতে পারছি না, যার জন্য চারাটাও বসাতে পারছি না। আর এখানে যে কবে বৃক্ষমেলা হবে হয়তো আমি জানি না, থাকতে পারবো কি না। বৃক্ষমেলাতে থাকতে পারলে হয়তো অনেক রকমের ফুল গাছ, ফলের গাছ কিনতে পারতাম, কিন্তু জানি না কপালে কি আছে। গতবারও আমি থাকতে পারিনি, তার আগের বার থেকেছিলাম জন্য কিছু গাছ আমি লাগিয়েছিলাম, কিন্তু গতবার বগুড়াতে ছিলাম, কখন হয়েছে আসলে আমি বলেও নি, কাউকে জিজ্ঞাসাও করা হয়নি, তারিখটাও আমার খুব একটা মনে ছিল না, যার জন্য বৃক্ষমেলাতে আর যাওয়া হয়নি। তো এই তো আপনারা হয়তো ভাববেন যে গোসলের বালতিতে <laughs> মাংস ভিজিয়ে রাখলেন আপু, আসলে না, আমাদের এরকম কয়েকটা বালতি আছে। এটা হচ্ছে সার্ফ এক্সেল, মানে ডিটারজেন্ট পাউডারের প্যাকেটের সাথে ফ্রি দেয়। আমি জানি বাংলাদেশে যারা থাকেন তাদের প্রত্যেক বাড়িতে এরকম দু একটা করে বালতি আমার আছেই মনে হয়। এই বালতিগুলো সবার বাড়িতে বাড়িতেই আছেন, কারণ ফ্রি দেন। 2 কেজি বালতি ডিটারজেন্ট পাউডার কিনলে এটা ফ্রি, একটা করে বালতি ফ্রি দেয়। তো এরকম বালতি আমাদের অনেকগুলা হয়েছে। তো দু একটা বালতি আমি রেখে দিয়েছি, কারণ খুব যদি বড় মাংস ভিজাই, বেশি মাংস ভিজাই, তখন দেখা যায় যে একটু বালতি না হলে আর মাংসটা তাড়াতাড়ি আইস ছাড়ে না, বরফটা ছাড়ে না। এদিকে নিবিড় খুব জ্বালাচ্ছে, নিবিড়কে নিয়ে খুবই মানে অত্যাচারে আছি, কথা তো শুনছেই না। মাঝে মাঝে নিবিড় এত জ্বালাতন করে যে পেরে উঠি না ওর সাথে। তো এই তো সোজা আমি আসছি রান্না করতে। এদিকে আপা সব কিছু গুছিয়ে দিয়েছে। আজকে একটু গরুর মাংস রান্না করব, গরুর নেহারি আছে, হাড় গোড় আছে, সেগুলো একটু রান্না করব। ওগুলো রুটি দেখে তো খুবই ভালো লাগে। একটু সজনে রান্না করব। তারপরে আমার শ্বশুর বাজার থেকে পুঁটি মাছ এনেছে, সেটা রাঁধুনি বাটা দিয়ে খাবে। অনেকদিন হলো না, সে বলছে যে আমার পুঁটি মাছ খেতে ইচ্ছে করছে, তো সেটাও রান্না করব। বাবা সে পুঁটি মাছ এখনও আনেনি, আনতে গিয়েছে, তাই আনবে, কাটাকুটা করে আপা ধুয়ে দিবে, তারপরে আমি রান্না করব। তো সকাল থেকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 8টা। সবাই চা মা খেয়ে একদম ফিটফাট হয়ে গেছে। এদিকে সোজা সকালের মেডিসিনটা খেয়ে আমি বসে গেছি। আমার এখনও খাওয়া হয়নি, কারণ আজকে ঘুম থেকে উঠতেই দেরি করেছি।
আর ওষুধটা খেতেও ভুলে গিয়েছিলাম। গতকালকে জার্নি করে আসছি, ওখানেও গুছিয়ে রেখে আসছি, সব মিলে একটু ক্লান্ত ছিলাম। আসার পরে সকাল সকালই ঘুমিয়েছিলাম, কি জানি কি হয়েছে, ঘুমটা চোখে এত বেশি হয়েছে যে আসার সাথে সাথে ৯টা বেজে গেছে। তাড়াতাড়ি খেয়ে আমি অমনি শুয়ে পড়েছি। এই তো করলা ভাজলাম। আপা বলছিল যে তোরা করলা কিনে দিয়ে গিয়েছিলে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেউ খায়নি, তো নষ্ট হবে। তো আপাকে বললাম কেটে দেন, ভাজি করলে সবাই দুপুরে খেয়ে নেবে। এই তো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, একে একে সব রান্নাটাই শেষ হয়ে যাবে। যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনারা আমার পাশে না থাকলে আমার এগোনো অসম্ভব। আপনাদের জন্যই আমরা এত দূরে আসতে পেরেছি। আসলে সবার সাপোর্ট ছাড়া এগোনো যায় না, এটা আসলে খুবই সত্য কথা। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও গুলো দিতে পারি এবং তাড়াতাড়ি আপনাদের ফোনে যেতে পারে এবং সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। জানি না কতটুকু ভালো হয়, আমি তো আমার মতো আমার ভিডিওর প্রশংসা আমি করেই ফেললাম। তবে চেষ্টা করছি আস্তে আস্তে করতে, কিন্তু মাঝে মধ্যে ফোনের এত ডিস্টার্ব করে, খুব একটা যে ভালো ইউটিউব সম্বন্ধে বা ফোন ব্যবহার সম্বন্ধে আমি জানি, অ্যাপস সম্বন্ধে জানি সেটা না। তবে চেষ্টা করি, যদি না পারি ছোট ভাই আছে এখানে, একটা ভাতিজা আছে, ওর কাছ থেকে একটু শিখে নেই টুকিটাকি জিনিস যেগুলো এখনও আমি জানি না। ফোনের সমস্যা হলেই ভাতিজা অথবা আমার ভাইকে বলি, ওই আমার ফোনের যাবতীয় সব কিছু সেরে দেয়। যাই হোক, রান্নাবান্নাটা বসিয়ে দিলাম। আর এই তো পুঁটি মাছটা কষিয়ে কষিয়ে রানবো না, এই রাঁধুনি বাটা দিলে আবার হাতে মাখা দিয়ে খুব ভালো লাগে। এমন করে মাখাবো যাতে অর্ধেক রান্নাটা আমার হাতের মধ্যেই মাখিয়েই রান্নাটা হয়ে যায়। সুন্দর একদম হাতে মাখিয়ে একদম বসিয়ে দেব, এটা আবার অনেকটাই ভালো লাগে। এই হাতে মাখা তরকারিটা একদম গা মাখা শুরু করব, খুবই ঘন যেন গায়ের সাথে লেগে লেগে থাকে। আবার খুব একটা যে পাতলা সেটাও করব না, খুব একটা ঘন সেটাও করব না। আর এরপরে তো মাংসটা বসিয়ে দিলাম। এখানে আছে গরুর মাংস 4 কেজি, একটু রান্না করে রেখে যাব, কারণ আমার শাশুড়ি সবসময় রান্না করতে পারেন না। তো গত সপ্তাহে রান্না করে রেখেছিলাম, খুবই কম মাংস, 2 কেজি মাংস রান্না করেছিলাম। কেজি খানিক আমি নিয়ে গেছি, আর কেজি খানিক রেখে গিয়েছিলাম। তো সেটাই কদিন তাদেরা খেয়েছে। এরপরে একটু মাংস আছে ফ্রিজে, ভাবলাম সবগুলো মাংস রান্না করে রেখে দেই। আবার কোরবানির আগে এখানকার ফ্রিজ সব কিছু আবার পরিষ্কার করতে হবে, সামনেই কোরবানি ঈদ, যার জন্য যত মাংস মাছ আছে সব কিছুই খেয়ে ফ্রিজটা একদম খালি করে নিয়ে আবার বাজার করতে হবে মাসের।
জানি না এবার আমার ভাসুর যা আসবে কিনা, আসলে হয়তো একটু ভালো লাগবে। কথা বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসব। জানি না কালকে ভিডিও দিতে পারবো কিনা, কারণ নিবিড়কে নিয়ে হসপিটালে যেতে হবে। যদি সময় পাই ভিডিও করে রাখবো, রাতে এডিট করে পরদিন আপলোড দিয়ে দিব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফিজ।